আরেকটি সন্তান আমাকে দিয়েছে, তার নাম হলো স্বর্ণের লক্ষিন্দর। সে যে ছেলেটি সকালে বের হয়ে গেল, কোথায় যে গেল আমি একটু ডেকে দেখি। বাবা লক্ষিন্দর, লখাই, লক্ষিন্দর,
জন্ডুদা,
ও
মা আমাদেরকে ডাকছে।
প্রচুর প্রচুর,
এই কিসের প্রচুর প্রচুর?
তাই তো শোনা গেতাছে, রাখতাছে
শোন, মা আমাদেরকে ডাকছে, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা মার কাছে চলে যাই।
ন, তাড়াতাড়ি যাই।
হাই গো চলো চলো কানে ইয়ে আমার দাদা দাদা চলো যা আই মার কাছে গো। জন্টু
আহা চলবে।
হাই গো ইয়ামাই ডাকছে মাঝ ইয়ো ননি দাদা দাদা চলো যা আই মার কাছে গো।
আমি আছি দাদা।
লক্ষিন্দর, সে যে ছেলে কোথায় যেন কথা বলে। আয় বাবা
হাই গো মায়ের কাছে বিদা ইয়াই না গো নো ওয়ে দাদা যাব মা আজ তো রিতে গো।
ও
লখাই, আয় বাবা লক্ষিন্দর। না
হাই গো কি কারণে ডাকো ইয়ো আমার মা গো মা গো বলো না আয়া মারে গো। মা, এই তো আমরা চলে এসেছি।
মা, এই তো আমরা চলে এসেছি।
এই কথা বলছি আমি, তুই কথা বলছিস কেন?
আগে দিলাম কথা তোমার।
তাই?
হ্যাঁ
আচ্ছা শোন, মা কি বলে একটু শুনে নেই, ঠিক আছে?
ঠিক আছে
মা,
মা
এসেছো?
হ্যাঁ
এসেছি।
লক্ষিন্দর, সে যে সকালে তুমি বের হয়ে গেলে, কোথায় গিয়েছিলে বলো তো দেখি?
বলো। কেন, আমি দাদাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম, তাই না দাদা?
ঘুরতে গিয়েছিলে?
হ্যাঁ।
অনেক বেলা হয়েছে, তোমার কি খানা খেতে হবে না? চলো এবার খানা খাবে।
মা, খানা তো খাবোই, কিন্তু তার আগে দাদা যেন কি বলতে চাচ্ছে, ঠিক আছে না?
হ্যাঁ জন্টু,
মা, তার আগে সমস্যা আছে।
কি সমস্যা?
দাদা,
হ্যাঁ,
এই যে তোমার না আমি কাপুরুষ না, আমি হলাম সিংহ পুরুষ।
কি পুরুষ?
সিংহ পুরুষ।
সিংহ পুরুষ।
Yes no,
আচ্ছা শোন, আমি যে তোকে কথাটা বলেছি সেই কথাটা কি মনে আছে?
yes no,
yes no মানে?
how are you?
আরে বুঝিয়ে বলবি তো সেটা কি?
আছে, মনে আছে।
ও, তার মানে মনে আছে।
ইয়েস।
আচ্ছা শোন, মাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবি, ঠিক আছে? মনে যেন থাকে। যা
মা,
হ্যাঁ বলো।
এটা কথা কই,
একটি কথা বলো।
আঙ্গ দাদা কয় কি জানো?
কি কয়?
দাদা কয়, দাদা দাদা বলে বিয়া করব।
এই পাগল ছেলে।
জন্টু, আমি তোকে এই কথা শিখিয়ে দিয়েছি,
অনু গেলে মন থাকে না, মার যে রাগ গো।
মনে থাকে না? এই জন্য তো তোকে আমি পাঠিয়েছি। শোন, মাকে গিয়ে বলবি, মা দাদাকে সঙ্গে করে নিয়ে সেই সানেবান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাব। মনে থাকবে?
ঠিক আছে, মনে থাকবো,
এবার যেন মনে থাকে।
মনে থাকবো। মা,
বলো শোনা,
আনের আশিটা খুব সুন্দর।
তোর সাথে আমি কথা বলবো না।
এটা কথা কই, এই যে রাগ করবেন না।
ঠিক আছে।
আঙ্গ দাদা কইল না, কয় যে কানে কানে কই এখন।
কি বললো?
দাদা কইল মার কাছ থেকে দশটা টাকা নিয়ে সিগারেট খামু।
জন্টু,
ও
কি বলেছিস?
উনু গেলে খালি আড়াই জায়গা মন থাকে না।
আমি বুঝতে পেরেছি, আমার কথা আমি বলছি, তুই এখানে দাঁড়িয়ে থাক।
আরে ডাবার সুযোগ দেন, চান্স দেন, আরে ডাবার
আরেকবার দিব।
আরেকবার দিন।
তুই মাকে আমাদের কাজের কথা না বলে আমার বদনাম করছিস।
না না, বদনাম করি নাই তো, এ একবার চান্স দেন খালি।
আর একবার, ঠিক আছে, তোর কথা মতে আমি দিলাম।
হ্যাঁ ঠিক আছে, গেলাম, যাই আমি, যাই।
আরে যা, আরে যা না।
এই, তুই আমার সাথে ধাক্কা লাগছিস কেন?
মা মা আনে কোন সে এখন আমি কি কমু?
আমি বলবো, তুই কি বলবি? হ্যাঁ বলবো, তোকে আমি কুঞ্চা দিয়ে পিটাবো। করব?
ওই ওইটাই খবর চাইছিলাম।
চলবে কি এটা?
দাদা কইতাছে না, দাদা কইতাছে কয় কি কয় যে খাইয়া দাইয়া দুইজনে মিলা নু আমরা ওই ইয়ে নুডু খেলা মুগা।
হ্যাঁ তাই বলছে।
হ্যাঁ
তোমার আর বলতে হবে না, আমি এবার আমার বাবা লুকাইয়ের কাছ থেকে শুনবো কি বলতে চায়। একটু দাঁড়াও লুকাই, লুক
এই মা তো ডাকছে, বলছিস
এবারও মনে করো যে আড়াইয়া লাইছি না, মুগলে যাইয়া দেহি মার যে রাগ উঠছে, রাগের ঠেলায় আর নীল হয়ে গেছে গা।
মনে নেই? এই তোর আর বলতে হবে না, আমার কথা আমি বলছি।
যা না না দেখুন গা মা
মা
বলো শোনা,
ক ক ক তাড়াতাড়ি ক।
দুষ্টাম হচ্ছে কিন্তু। জন্ডুদা কি বলতে চাচ্ছে জানো?
কি বলতে চাচ্ছি?
কিছু বলবে না তো?
না, আমি তোমাকে কিছুই বলবো না, সত্যি।
সত্যি? জন্ডুদা বলতে চাচ্ছে সে আমাকে নিয়ে সানেবান্দার ঘাটে বড়শিনে মাছ ধরতে যাবে।
এই কথাটাই মনে করো কবার চাইছিলাম খালি, এই যে কে বলি গলা তুই আইছা।
এই আর বলতে হবে না, বলেছি।
লক্ষিন্দর, তুমি হলে সদাগরের ছেলে, আমি তোমাকে অনেক টাকা দিব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দিব, সবাই বসে মজা করে।
বলো মা। হ্যাঁ মা, বাজার থেকে মাছ তো প্রতিদিন কিনে খাই তাই না?
হ্যাঁ
আজকে না হয় যাই না।
হ্যাঁ, না আমি তোমাকে যেতে দিব না,
আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
আমিও তোমাকে যেতে দিব না, দিব না, দিব না,
হাই গো বিদায় দানবি তাই দে ইয়ে না মা মা গো মা গো বিদায় দে এ না মারে গো।
হবে না। হাই গো দিব না দিব না করি বাবা বিদায় তো দিব না,
বলছি তো যাবো আর আসবো।
কখনো না, না
হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায় মা গো যাবো মা আজ তো রীতে গো।
হবে না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না গো, বাবা চলে যাই না রে, যেও না শোনা,
হেই, মাকে বুঝা না। হাই গো হাতে গড়ি পায়ে এ না গো পরি মা গো বিদায় দে হেওয়া মারে। এই দুষ্টুমি তাই না? আরে বোকা, ঠিক আছে তুই মাকে ভালো করে বুঝা না। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায় মা গো যাব মা আজ তো রীতে হে গো।
বলছি তো যেতে দিব না।
যাবো আর আসবো, যেতে দাও না।
না, জলে কুম্ভীর আছে,
বিনা দেন
হাই গো এখন যাব ফিরে এ না গো ইয়া আসবো মা গো বিদায় দে এওয়া মারে হে গো।
তুই যে আমার একমাত্র সন্তান, তোর কিছু হলে আমি বাঁচবো না।
আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
না যাস নে।
দেন বিনা।
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো রাখো ও না তুমি গো। মা আমি যাবো আর আসবো, হ্যাঁ যেতে দাও না, দাদাকে সঙ্গে করে নিয়ে যাব।
বল সত্যি? ঠিক আছে,
মা
মা
কথা মনে থাকবে। তুমি জলের ঘাটে যাবে আর কিন্তু ঘুরে আসবে। এই শোন বাবা, আমি একটি কথা বলি, তোর পিতা মহলে ফেরার আগে তুই কিন্তু চলে আসবি,
ঠিক আছে বলো। ঠিক আছে বাবা প্রাসাদে আসার আগে আমি চলে আসব, তারপর সবাই মিলে একসাথে বসে খাবো।
একসাথে খাবে।
তাহলে কি যাব?
ঠিক আছে বাবা, যাও।
যাব।
যাবে কেন?
জট্ট এই কিসের?
ও ফুচুর ফুচুর।
শোন, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে, তুই মাকে ভালো করে বুঝিয়ে চালু করে চলে আসবি, ঠিক আছে?
হ্যাঁ আপনি যান গিয়া, আমি মারথন বিদায় নিয়ে।
মা মা যাব?
হ্যাঁ বলো। আসি। হ্যাঁ
সত্যি যাব?
যাও।
আমি কিন্তু চলে যাচ্ছি।
যাও যাও।
হাই গো বিদায় দেন বিদায় দে এ আমার মা গো, মা গো বিদায় দে দেওয়া মারে হে গো।
এই
মা আ আমি বিদায় নিম না।
তুই যাস না কেন? হ্যাঁ আমার কাছ থেকে?
যে নক্ষিন্দরে জ্বালা তোমার ডাকি দিয়াই না, খালি ও খালি মনে কর বেড়া বেড়া করে।
তাই নাকি? ওরে আমার সোনারি, তুমি আমাকে একটি মিষ্টি একটি মিষ্টি করে ডাক দাও না।
আহারি কি কইলা? আমি তোমার সোনা।
হ্যাঁ
হাই হাই মা,
হ্যাঁ বলো,
হাই হাই রে বিয়াহুন,
এমন করেন না, মেয়ের জন্য সম্মান হয় না।
কি হয়েছে?
হাই হাই দেখ, জীবনে মনে হয় যে মেয়া মানুষ দেখে নাই, আ কইরা চাই হয়েছে চোখ মারছে পাঁচবার। হ্যাঁ
তুই এমন কথা বলিস আমি
মা এই যে মুরাহুন
আমার উপরে কি?
আন্নের এটা ডাক দিব,
ঠিক আছে ডাকো। আমার তোরে কিছু কেন? কি হয়েছে?
ওই যে কাকু দেওয়া হয় যে হাই হাই গো খাচ্ছুর বেটা, জীবনে মনে হয় যে মেয়া মানুষ দেয় নাকি চশমা চোখে দা না, তারপরে পাঁচবার মনে করো যে ইশারা দিল তোমারে।
কি করেছে? কারে? আমারে?
হ্যাঁ
আমি দেখলাম না, তুই দেখলি কেমনে?
ও ওটা চোখে কম দেয়। মা আমি আজকে আমি আজকে একটা নাইজেরিয়া গান কমু।
হ্যাঁ গান গাবি, ঠিক আছে চালু করে গাও, আমার অনেক কাজ আছে।
হ্যাঁ ধরলাম কোন
ধরো।
থাকো নসিবে চমকে মেরি যা চো চো মা কাছি, চমকে মেরি যা চোচনে মাখিছি, চমকে চমেরি তো চিমকি মারি ছা। হা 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 হা।
এই তুই কি এটা গান গাইলি?
এটা গানের শেষ লাইন।
তাই নাকি? এটা নাইজেরিয়া গান নয়, এটা হলো চায়না গান, চাকমাদের গান।
চায়না চকমা।
হ্যাঁ এই তুই এসব বাদ দে, আমার অনেক কাজ আছে, তুই আমাকে মিষ্টি করে একটু ডাক দে, তারপরে আমি চলে যাব, আমার কাজ আছে অনেক।
ইয়েস।
মা গো মা, ও গো মা, মা গো মা, ও গো মা, ছাগলে কামড়াইলে মানুষ বাঁচে না, ছাগলে কামড়াইলে মানুষ বাঁচে না।
পাগল ছেলে তো, যা ইচ্ছে তাই বলতে পারে। ওগো ঠাকুর, আমার একমাত্র সন্তান গেল জলে গাঠে, তুমি তাতে বিপদ থেকে রক্ষা করো, বিপদ থেকে রক্ষা করো।